লেখার সাথে সাথে পড়া, সবাই দেখতে থাকো আমি কিভাবে লিখি, এবং আমার পড়ার সাথে সাথে এবং আমার পড়ার শেষে তোমরা পড়বা। মনে থাকবো নি? সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো। এগারো সংখ্যা থেকে বিশ সংখ্যা পর্যন্ত। এক দশ এক এগারো, এক দশ এক এগারো। কিভাবে লিখতেছি দেখো। এক দশ দুই বারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, জুড়ে এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ। কিভাবে লিখতেছি দেখতেছ? এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো, এক দশ পাঁচ পনেরো, এক দশ পাঁচ পনেরো, এক দশ এক এগারো, এক দশ দুই বারো, এক দশ তিন তেরো, এক দশ চার চোদ্দ, এক দশ পাঁচ পনেরো।